তারা বলছেন যে বিহারে যেরকমটা হয়েছিল, সরকারি কর্মচারীরা নিজেদের হকের টাকা সেটাকে আদায় করবার জন্য তারা সম্পূর্ণ সরকারের সাথে অসহযোগিতার পথে গেছিল, ঠিক সেই রকমভাবে তারা অসহযোগিতার পথে চলে যেতে পারেন, অথবা তারা কিন্তু মনে করাচ্ছেন যে রাজনৈতিকভাবে তারা কিন্তু চেষ্টা করবেন যে একটা চাপ তৈরি করতে। কেননা এই যে প্রায় কয়েক লক্ষ সরকারি কর্মচারী রয়েছেন, তাদের পরিবারের সদস্যরা রয়েছেন, তাদের যে ভোট, সেই বড় ভোট ব্যাংক সেটা কিন্তু সরকারের বিপক্ষে চলে যাবে। স্বাভাবিকভাবে এই দুই তরফ থেকে তারা কিন্তু চাপ সৃষ্টি তৈরির চেষ্টা করছেন এই মুহূর্তে সরকারি কর্মচারীরা সরকারের উপর। এই মুহূর্তে তারা কি বলছেন?
দিদিমণি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। ইনি বিনি টাপাটিনি ঠাকমানি খায় মহারানী সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। ইনি বিনি টাপাটিনি চাকরি বেচে দিদিমণি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সাদা সাদা কালা কালা থাকতে কিসের জ্বালা, রাস্তা লাগা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। ইনি বিনি টাপাটিনি ঠাক মানে না দিদিমণি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। সাদা সাদা কালা কালা থাকতে কিসের জ্বালা, রাস্তা লাগা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। শাহজাহান তো চুনোপুটি পিঠে তোকায় হাওয়াই চটি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। শাহজাহান তো চুনোপুটি পিঠে তোকায় হাওয়াই চটি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। পার্থ চুনোপুটি চাকরি বেচে হাওয়াই চটি সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। তুমিও জানো আমিও জানি দিয়ে খেকো মহারানী লজ্জা লাগা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। তুমিও জানো আমিও জানি দিয়ে খেকো দিদিমণি লজ্জা লাগা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। সরকার দিয়ে সবার অধিকার সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার।
আন্দোলন করছে ঠিক আছে, যা করছে আমি তাদের সবাইকে সম্মান জানাই, কিন্তু সুপ্রিম কোর্ট তো একটা অর্ডার দিয়েছে, তার তো টাইম আছে, তো এখনই হয়ে যাবে না, টাইমটাকে তো মেনটেন করতে হবে। আন্দোলন করছে বলেই তো একটা বিরাট ব্যাপার কিছু হয়ে যাচ্ছে না। হয়েছে, জিতেছেন ঠিক আছে, এবার তো টাইম দিয়েছে 31 মার্চ না কি পর্যন্ত টাইম দিয়েছে না, তবে অপেক্ষা করতে হবে তো, অত তাড়াহুড়ো করলে হয় না।
কল্যাণ ব্যানার্জিকে বলুন যে সেই নির্দিষ্ট টাইম ফ্রেমটা কতদিনের। কল্যাণ ব্যানার্জি এটা গায়ে লাগবে খুব স্বাভাবিক আছে, কারণ গোটা সুপ্রিম কোর্টকে আমাদের বিরুদ্ধে নামিয়েও এই মামলাতে হারাতে পারেনি। চেষ্টা করেছিল মামলাটাকে দিনের পর দিন ডিলে করে রাখার। সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হয়েছে এই মামলাতে, ইমপ্লিডার হিসেবে যুক্ত হয়েছিল।
কর্মচারীদেরই একটা অংশকে দিয়ে রাজ্য সরকার চেষ্টা করেছিল যাতে আমরা ঢুকতে না পারি। আমরা ঢুকে সেখানে গোপাল সুব্রমণিয়ামকে নামিয়ে পরে মামলাটাকে এমনভাবে কন্ডাক্ট করেছি যে সেই মামলাটা 3 মাসের মধ্যে শেষ করিয়ে 4 মাসের মধ্যে সেটাকে রায় করিয়ে নিয়ে চলে এসেছি। কল্যাণ ব্যানার্জি তো খারাপ লাগবেই, এত দোর্দণ্ড প্রতাপ আইনজীবী, একটা নামগোত্রহীন একটা মঞ্চ তাদের কাছে হেরে গেল, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। সেই মানে ইয়ে থেকেই, মানে আত্মগ্লানির জায়গা থেকেই ওনার এইসব কথাবার্তাগুলো বেরিয়ে এসেছে। ওনাকে বলুন যে আইনের ভাষায় ইমিডিয়েট কথার অর্থটা কি, সেটা আমরা জানতে চেয়েছি ওনার কাছ থেকে।
ভাস্কর ধরে যে লড়াই দিয়েছেন এনারা, এনাদের লড়াইকে স্যালুট জানাতে এসেছি, আর অন্য কোনো কারণ নেই। আমার মনে হয় গোটা দেশের সমস্ত সরকারি কর্মচারীদের এনাদের পাশে থাকা উচিত। একজন যুবক হিসাবে ওনাদের পাশে লড়াই এসেছি, আর কিছু না। এটা ওনাদের লড়াই, ওনাদের সাথে এসেছি, আর কিছু না। ওনাদের সাথে একজন পশ্চিমবাংলার যুবক হিসাবে, একজন সাংসদ হিসাবে এসেছি, কারণ আমি মনে করেছি ওনাদের লড়াইটা সঙ্গত লড়াই। ওনারা যে লড়াইটা দিয়েছেন এতদিন ধরে, 600 দিনের কাছাকাছি, এই যে অবস্থান 1100 দিন, 1100 দিন বসেছিলেন, এটা একটা বিরাট লড়াই সরকারি কর্মচারীদের।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।